হ্যালো, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ক্যাজুয়াল থাকবে আমাদের নতুন কিছু কালেকশন, আর আমাদের বুট চলে আসছে নতুন একেবারে প্রিমিয়াম কালেকশন যেগুলো, ওগুলো চলে আসছে। তো প্রথমে আমি ক্যাজুয়াল দিয়ে শুরু করি। এটার হচ্ছে আপনার দুইটা প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, একটা হচ্ছে চকলেট, একটা ব্ল্যাক। এটা সম্পূর্ণ পাইলন রাবার সোল, আর হচ্ছে স্টিচিং করা আছে পুরো জুতাটাই। আর ভিতরে হচ্ছে আপনার মেডিকেটেড ডক্টর ইনসোল দেওয়া, যেটা আপনার 24 ঘন্টা পরে থাকলেও পাও ব্যথা হবে না আপনার। এটা আপনি অনেকেই দেখা গেছে সাজেস্ট করে যে এই ডক্টর ইনসোলটা ইউজ করার জন্য, বেশিরভাগ মানুষই, কারণ এটা অনেকক্ষণ রাফ ইউজ করা যায় জুতাটা এটা থাকলে। তো এটা পাবেন হচ্ছে চকলেট কালারের ভিতরে একটা প্রোডাক্ট। এটা ডিজাইনটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, একেবারে লেটেস্ট একটা ডিজাইন, আর খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। আর এটা পাবেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে মুভিং সিস্টেম, এটা হাফ শু হিসেবে ইউজ করতে পারবেন, আবার ক্যাজুয়াল হিসেবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 44। হ্যাঁ, আমাদের রেগুলার সাইজটা 39 থেকে 44ই হয়। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর আমাদের এটা গেল। আর আমাদের কিছু নতুন বুট চলে আসছে, এই যে এই একটা বুট, এটা হচ্ছে চেলসি বুট। চেলসি বুট এটা খুবই আনকমন একটা প্রোডাক্ট। এবার নতুন ডিজাইনটা দেখেন, একটু চোখা বুটের, চোখা টাইপের একটা বুট। আর এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক চেইন দেওয়া আছে, ওয়াইকেকের চেইন, ওয়াইকেকের একটা জিপার দেওয়া আছে, আর ভিতরে বাইরে সম্পূর্ণ leather. আর এটা পুরোটা রাউন্ড শিলি করা, পুরোটা রাউন্ড শিলি করে। এটার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন, মাস্টার, ব্রাউন আর হচ্ছে আপনার চকলেট কালার। তিনটা কালারই খুবই সুন্দর। আর এটা হচ্ছে নিউবাক লেদারের উপর একটা প্রোডাক্ট। অনেকে বলে যে ভাই এটা কি ময়লা টানবে নাকি ডাক্স টানবে? না, ওই প্রোডাক্টটা না, ওটা হচ্ছে সুইট leather. এটা হচ্ছে নিউবাক লেদারের উপর একটা প্রোডাক্ট। এটা ধুলাবালি যদি ওরকম টানেও জাস্ট হচ্ছে ব্রাশ করলে ঠিক হয়ে যাবে। আর এটা ভিতর বাইরে পুরোটাই leather. হ্যাঁ, আর ভিতরে এটার ডিজাইনটা আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন, এটা এই যে এই পাশে ইলাস্টিকও আছে, চেইনও আছে। চেইনটা লাগালে ইলাস্টিকটা আপনারা ইউজ করতে পারবেন। এটা একটু আনকমন ডিজাইন। আর এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের, এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা সেম, জাস্ট হচ্ছে এই পাশে ইলাস্টিক, এটা চেইন নাই, আবার এই পাশে চেইন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল, নতুন প্রোডাক্ট।
ওয়াইকে চেন দেওয়া আছে প্রত্যেকটা।
আর এটার সোলের গ্যারান্টি দিচ্ছি আমরা 90 দিনের, 90 দিনের সোলের গ্যারান্টি দিচ্ছি। সোলটা 90 দিন জাস্ট হচ্ছে আপনারা আমাদের অফিসিয়াল সার্ভিস যেটা ওটা পাবেন, এর বাইরে এগুলা 2 বছরে কিছু করতে পারবেন না আপনারা।
90 দিনে আপনার leather আর সোল দুটোটাই আপনার গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
আর আর leather কিনা আমি একটু ফায়ার প্রুফ করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অনেকে সন্দেহ থাকে যে ভাই আসলে এত সুন্দর প্রোডাক্ট, এগুলো কি আসলে leather? অনেকের মনে প্রশ্ন জাগে আসলে। তো আমরা leather ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। আপনারা যারা 64 জেলায় আমরা তো হোম ডেলিভারি দিচ্ছি, যারা নিতেছেন বা নিচ্ছেন তারা তো জানেনই আমরা কি প্রোডাক্ট সেল করি। তো আপনারা বলবো যে নির্দ্বিধায় প্রোডাক্টগুলো পারচেস করবেন। আপনারা হাতে পেয়ে কোয়ালিটি চেক করে যদি মনে হয় যে এই প্রাইসে এই প্রোডাক্টগুলো ঠিক আছে, দেন না হচ্ছে আপনারা এগুলা নিবেন, আর নাহলে রিটার্ন করে দেবেন।
এগুলোর আপনার প্রাইসগুলো হচ্ছে 2450 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ
আর অর্ডার কনফার্মের যে প্রসেসটা হলো, আপনি ডেলিভারি চার্জ সমপরিমাণ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব।
হ্যাঁ,
অর্ডারটা কনফার্ম করার পর আপনার প্রোডাক্ট আপনার বাসা চলে যাবে। আপনি তারপরে ওই জায়গায় দেখে শুনে তারপরে ট্রায়াল দিয়ে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি রাখতে পারবেন, আর নাহলে আপনি রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে? আর সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
আর এটার প্রাইসটা ছিল, এটার রেগুলার প্রাইস ছিল 2250 টাকা। হ্যাঁ, তো এই ভিডিওর মাধ্যমে আমাদের পেজের মাধ্যমে এই প্রোডাক্টটা আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। দুইটা প্রোডাক্টের যেটাই নেন, এটা মুভিং সিস্টেমে পড়তে পারবেন, এটা ক্যাজুয়াল, যেটাই নেন মাত্র 1850 টাকা। খুবই লাইট ওয়েট।
আর খুবই লাইট ওয়েট, যারা একটু আপনারা লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন, আর যাদের পায়ে ব্যথা মূলত ডায়াবেটিক্স, ঠিক আছে, তারা এটা রাফ এন্ড টাফ আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে লাইট ওয়েটের প্রোডাক্ট চাচ্ছিলেন আর র্যান্ডম
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদেরই 90 দিনের আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সোল প্লাস আর আপনার leather এর
অফিসিয়াল গ্যারান্টি যেটা। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এইটার ভিতরে অনেকে ফিতা ছাড়া চাচ্ছিলেন, ওগুলোও পাবেন। এগুলো কিন্তু একেবারেই আপনার আনকমন একটা ডিজাইন আর লেটেস্ট প্রোডাক্ট যেটা, সবগুলাই প্রোডাক্টে একবারে লেটেস্ট, আপনারা জানেন।
প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল যেটাকে বলে, এটা সোলটা বাইরে বাইরে থেকে আনা, চায়না সোল।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টে স্টিচিং করা সোলের সাথে leather এর সাথে।
এগুলোরও সাইজ অ্যাভেলেবেল, এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকা আপনার এটার সোলেরও আমরা 90 দিনের অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছি।
জি জি,
তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও, আমি বেশি বড় করছি না, আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কালেকশন।
নতুন কালেকশন নেই ইনশাল্লাহ। ভালো থাকবেন, Shafayet Leather-এর সাথে থাকবেন, আর আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।